হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে শালবনে আসছি। এখানে নাকি গাঁজাখোররা থাকে, গাঁজাখোরদের ধরবো।
শালবন করতে গজারি বন তো ভালো।
এই গজারি বনে এখানে আশেপাশে চিপাই চাপে অনেক গাঁজাখোর থাকে, তাদেরকে ধরবো। তাদেরকে যদি হাতে নাতে ধরতে পারি গাঁজা খাচ্ছে,
তাহলে গাঁজা হাতে আমরা খেলাম।
তাহলে তাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করে দিব।
হস্তক্ষেপ, হস্তান্তর, গাছের হস্তান্তর হিসাব কি?
এখন আমরা বনে প্রবেশ করছি, যদি দেখতে পাই তাদের তাহলে অবশ্যই তাদেরকে ডাইরেক্ট পুলিশের হাতে তুলে দেব। এখন গজার ভিতরে যাই দেখতে। এই যে এটি হচ্ছে অর্জুন গাছ,
উপকারী গাছের ছাল থাকে না,
এটা দিয়ে অনেক প্রকার ওষুধ বানানো হয়, এই কারণে এই গাছে কোনো ছাল নেই। এই যে আরও আছে, এটাও ছাল নেই।
উপকারী গাছের ছাল থাকে না।
ওই যে সবগুলো গাছের ছাল উঠে নিয়ে গেছে। এখন এই যে গজার প্রবেশ করব। এখানে গাঁজাখোর আছে অনেকগুলো, শিওর আমরা গ্যারান্টি।
এই যে গাছ আবার
পিঁপড়ার কামড়।
আবার এমন
এই যে এই চিপা চাপায় সবসময় গাঁজাখোরের দলগুলো বসে থাকে, কিন্তু আজকে যে আমরা আসছি গাঁজাখোর অভিযানে, কিন্তু একটা গাঁজাখোরও পেলাম না এখনো।
তোর চেয়ে বড় গাঁজা খোরার আছে গাজীপুরে।
যে চিপাই চাপায় সবসময় গাঁজাখোররা বসেই থাকে, কিন্তু আজকে হয়তোবা তারা খবর পেয়ে গেছে যে গাঁজাখোর অভিযানে আমরা বের হয়েছি, এই কারণে একজন গাঁজাখোর আসেনি আজকে এখানে। কোনো গাঁজাখোরই নাই। বৃষ্টির দিনে কেউ গাঁজা খায় না,
এমনি ঘুরে নেই আর তোর চড়তে হারা দেখা।
বৃষ্টির দিনে কেউ গাঁজা খায় না, সবাই ফেরেস্তা। আমরা গজারের মধ্যে আসছি, বাট কোনো গাঁজাখোর পাইনি। এখন আমরা গজার মধ্যে ঘুরতেছি। বৃষ্টির দিনে কেউই গাঁজা খায় না আসলে, সবাই ফেরেস্তা বৃষ্টির দিনে। এই যে আমরা গজারের মধ্যে, এই যে গজার মধ্যে আমি ঘুরতেছি গাঁজাখোর অভিযানে, কিন্তু একটাও গাঁজাখোর পাইনি। তাও আমরা খুঁজতেছি, যদি পাই তাহলে তো হবে। প্রায় দীর্ঘ 4 থেকে 5 ঘন্টা অভিযানের পর একটা গাঁজাখোরও পেলাম না। একদল পেয়েছিলাম, তাদের ধাওয়া দিতে দিতেই তারা দৌড়ে পালিয়েছে, তাদের আমরা ধরতে পারিনি। সো স্যাড, আজকের অভিযানে একটা গাঁজাখোরও পেলাম না, তো দুঃখিত। অবশ্যই আমাদের সবসময় আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ও মাই গড, চুদলিং পং।